উজানি হুজুর একটা কথাই বলতেন, ডাকিয়েন তারে, কি করিয়েন? ডাকিয়েন তারে। ডাকতে ডাকতে আরশে যাইতে কইছে, কোথায়? আল্লাহ আল্লাহ মাস্তামাজ নামে খুদা মিজাকাদ আজ হর কমরা ওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। সত্তর হাজার পর্দে, সত্তর হাজার পর্দে হটা के मेरे दिल में आजा। আল্লাহ, সত্তর হাজার নূরের পর্দা সরায়া আমার দিলে একটু আসো না মালিক। ওই কারি সাহেবের কলমে জায়গা নিয়েছিলা, চরমোনাইর ইসাক সাহেবের কলবে জায়গা নিছিলা, হাফিজির কলবে জায়গা নিছিলা, আল্লামা আহমদ শফির কলবে জায়গা নিছিলা, ফজলুল করিমের কলবে জায়গা নিছিলা, শাহ মুবারক করিমের কলবে জায়গা নিছিলা, শাহ শামসুল হকের কলবে জায়গা নিছিলা, নুরুদ্দিন গাহারপুরীর কলবে জায়গা নিছিলা, সুলতান আহমদ নানুপুরীর কলবে জায়গা নিছিলা, শাহ জমির উদ্দিন নানুপুরীর কলবে জায়গা নিছিলা, শাহ জমির উদ্দিন হাটহাজারীর কলবে জায়গা নিছিলা, হাবিবুল্লাহ সাহেবের কলবে জায়গা নিছিলা, আব্দুল ওয়াহাব সাহেবের কলবে জায়গা নিছিলা, আব্দুল কাইয়ুম সাহেবের কলবে জায়গা নিছিলা, মুফতি ফয়জুল্লাহ সাহেবের কলবে জায়গা নিছিলা, মুফতি আজিজুল হক সাহেবের কলবে জায়গা নিছিলা। আল্লাহ আল্লামা আজিজুল হক সাহেবের কলবে জায়গা নিছিলা। আল্লাহ শেখে কুরিয়ার কলবে জায়গা নিছিলা, শেখে বাগার কলবে জায়গা নিছিলা, শেখে বরুণার কলবে জায়গা নিছিলা, শেখে রায়পুরীর কলবে জায়গা নিছিলা, মাওলানা মাজহারুল ইসলাম সাহেবের কলবে জায়গা নিছিলা, হাবিবুল্লাহ মিসবাহ সাহেবের কলবে জায়গা নিছিলা, আবুল হাসান যশোরীর কলবে জায়গা নিছিলা, আব্দুল্লাহ সাহেব খুলনার কলবে জায়গা নিছিলা। আয় আল্লাহ, রশিদ আহমদ গাঙ্গুহির কলবে জায়গা নিছিলা। আল্লাহ থানবীর কলবে জায়গা নিছিলা। আল্লাহ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবির কলবে জায়গা নিছিলা। চাইরো তরিকার পীর হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কির কলবে জায়গা নিছিলা, মিয়াজি নূর মুহাম্মদের কলবে জায়গা নিছিলা, চাইরো তরিকার মুরব্বীদের কলবে জায়গা নিছিলা, তাবিঈনদের কলবে জায়গা নিছিলা, সাহাবায়ে কেরামের কলবে জায়গা নিছিলা। আল্লাহ আলী কারামাল্লাহু ওয়াজহুর কলবে জায়গা নিছিলা, ওসমান জিন্নুরাইনের কলবে জায়গা নিছিলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কলবে জায়গা নিছিলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কলবে জায়গা নিছিলা। আকায়দার তাজদার মদিনা নূর মুজাসসাম ফখরে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবে জায়গা নিছিলা। আমাদের কলবে একটু জায়গা নাও না খোদা, শরাবে মোহাব্বত পিলা দে খোদা, মোহাব্বত কি আতিশ জলা দে খোদায়া। আল্লাহ মোহাব্বতে ডাকবেন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তু মেরা রব তু মেরা সব, তুমি আমার রব তুমি আমার সব, তুমি আমার রব তুমি আমার সব। আল্লাহ যেন সবাইকে একবারে পরিপূর্ণভাবে দৈনিক চব্বিশ হাজার বারের জিকির করার তৌফিক দান।
সবাইকে একবারে পরিপূর্ণভাবে চব্বিশ হাজার বারের জিকির
তাইলে আর শ্বাসের হিসাব দেওয়ান লাগতো না, তিনশো ষাট জোড়ার হিসাব দেওয়ান লাগতো না, খালি লাভে লাভ।
তাহলে আর শ্বাসের হিসাব দেওয়া লাগতো না, তিনশো ষাট জোড়ার হিসাব দেওয়া লাগতো না, খালি লাভে লাভ।
চল্লিশ দিন আমল হওয়ার পরে একচল্লিশ দিনের মাথায় দেখবেন সামনে সোনা চান্দি ইস্ত ভিরা মুক্তা।
আমল হওয়ার পরে একচল্লিশ দিনের মাথায় দেখবেন সামনে সোনা চান্দি ইষ্ট ভিরা মুক্তা, তখন আপনি কইবেন আল্লাহ এই জন্য তো ডাকি না, তখন আল্লাহর নূরের ঝলক করবে।
তখন আপনি কইবেন আল্লাহ এই জন্য তো ডাকি না, তখন আল্লাহর নূরের ঝলক শুরু হইতে থাকে। আল্লাহ সবাইরে কবুল করুন।
আল্লাহ সবাই কবুল করুন, আপনাদের সাথে কুত্তাটারও মানুষ বানায়, আল্লাহ যেন কবুল করেন।
আপনাদের সাথে এই কুত্তাটারও যেন আল্লাহ মানুষ বানায়, আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনাদেরকে বারবার বলি, আমার আব্বা আম্মা দুজন আছেন, আমার শাশুড়ি আছেন, আমার না নানিও এখনো আছেন। আমার বিবি সাহেবা অনেক অসুস্থ, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত অসুস্থ। তারপর আমি প্রোগ্রামে যাই, আমি শুধু একটু আসি আপনাদের সাথে দোয়া করলে আমি না কুত্তা, আমার কথা নাও শুনতে পারে, আপনার গোটা তো শুনতে পারে, এই আশায় আসি। কুত্তার কামে তো ঘুরে খালি কিছু তালাশ করা, ঠিক না? আড্ডি উড্ডি কোনানে ফিরে রয়েছে। আহ দোয়া করবেন আল্লাহ যেন কারি সাহেবের বংশ বেচ্ছাছেন না খাই, কারি সাহেবের মতো যেন আল্লাহ বানায় দেয়। আল্লাহ মাহবুব ভাই আইছে, হেতে কথা টথা কই আইছে, আহ আল্লাহ যেন আবার কবুল করে, আমাদেরকেও যেন সাথে কবুল করেন, ঠিক না? মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার দরকার আসেনি? কার কার আছে দেহি তো? আল্লাহ সবাই কবুল করেন বলেন, সবাই কবুল করেন বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আ যিনি এই মজমা কায়েম করতেছেন, আল্লাহ ওনার উপর রহমতের একটা নজর আছে বিদায় আল্লাহ এই কাজটা করতে আছে। আল্লাহর ভালোবাসা থাকলে হয়, না হইলে হয় না, না হইলে হয় না। আমি যতবার আসলাম, আমি তো মনে করি এটা অন্য সাইড, এরকম সাইডটা রুমের দরকার কমাস কম। আল্লাহ কবুল করবে, হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি ডাইরেক্ট বিল্ডিং একটা দিয়ে দিচ্ছে বড়, আল্লাহর কাছে তো এই ক্ষমতা আছে, আছে না নাই? ঠিক কি ঠিক না? আল্লাহ অভাব নাই আল্লাহর কাছে, আমার কাছে অভাব। লইতাম পারি না, এটা আমাদের তকদিরের মামলা, বলতেও জানি না আল্লাহ, নিতেও জানি না। আল্লাহ সবাই কবুল করে। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা মান্নানুল কারীম আনতাল মান্নানুল কারীম আনতাল মান্নানুল কারীম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, মুহাব্বত কি আতিশ জলা দে খুদায়া। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा पिला दे खुदाया। गुनाहों में सारी उम्र गुजारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी, किसको पुकारी तेरे भिखारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी। जब सांस लो मैं हो जाए जारी, अल्लाह अल्लाह मेरे हर रग रग में हो जाए जारी, अल्लाह अল্লাহ मरते दम तक हो जाए जाए अल्लाह अल्लाह। हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़े ऐबों से तू सत्तार है। बेगुनाह न गुज़श्त बरमा साते बाहुजूरे दिल न करदम ताते। बरदरामुद बंदा बगरी खता आबरूए खुद वहसिया रीखता। मगफिरत दारद उम्मीद अज़ लुत्फ़ तू जाके खुद फरमुदा मारे अल्ताफ़ तू बेपाया भवद नाउमीद अज़ रहमत शैतान भवद। फैज़ इब्राहिम शमसुल हक मुबारक खुदा दर से बरपा यंतुफैल नूर चश्मो इब्राहिम इसहाक इस्माइल नबी वसराज नज्म उबैद वहीद शम्स दी वज़िया मंजूर मकबूल ले खुदा दो जहां रहम कुन मरे बुजुर्गा नीज़ बर औलाद शाह बहक मुक्तदा मुबतदाया हसन बसरी इमाम पेशवा बहक नूर चश्मान अकाबिर अली अहमद अलाउद्दीन साबिर। আল্লাহ করে না দিলে কারে দিবেন আল্লাহ? আমাদের দিলের সমস্ত নেক বাসনা পূরণ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ফেরেশানি দূর করে দিয়েন। আমাদের বিবি বাল বাচ্চা মা বাপ কাউরে ডাক্তারের কাছে নিয়েন না মালিক, আপনার চাইতে বড় ডাক্তার কেউ নাই। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দিয়া দীর্ঘ নেক হায়াত দান করেন গো আল্লাহ।
আয় আল্লাহ, সাবিরিকে কবুল করেন, সমস্ত ওলামায়ে কেরামকে কবুল করেন। ইয়া আল্লাহ, সমস্ত পীরসাহেবদেরকে কবুল করেন, যারা হকের উপর আছে সবাইকে আরো উচ্চ মর্যাদা দিয়ে দেন। আল্লাহ মধুপুরে পীর সাহেব আব্দুল হাই রহমানী সাহেব, মাহমুদুল হাসান সাহেব, মদ্দুল আলী সহ সমস্ত হক্কানি রব্বানি উজানির হযরত সবাইরে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই খানকাটা যেন এরকম চারটা রুমের চাইতে বড় একটা খানকা করতে পারে বেশি, সেই তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ এই কুত্তাটার কথা একটু শুনেন, আমারটা না শুনলে হ্যাঁ গোটা শুনেন। आप तो सुनने वाला है, आप तो देने वाला है, आप तो पलने वाला है, आप तो ज्यादा देने वाला है, आप तो मुसीबत से दूर करने वाला है। আল্লাহ চব্বিশ ঘন্টা আপনার দরজা খোলা থাকে আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ভাই মুজাহিদ আব্দুর রব সাহেব নাই দুনিয়া থেকে, আল্লাহ কবরকে গরিকে রহমত করেন আল্লাহ। আয় আল্লাহ, সকল মুমিনিন মুমিনাতের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দেন। মাদারিসে কওমিয়া উলামায়ে কেরাম সব এক হওয়ার নেক হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিজাতিদের ষড়যন্ত্র থেকে বাংলার জমিনকে হেফাজত করেন, বাংলার জমিনকে হেফাজত করেন। আসমানি বেলা আসমান উঠে দেন, জমিনি বেলা জমিনে উঠে দেন। আল্লাহ ভূমিকম্প দিলে আমরা কোথায় যাব, জলোত্তর দিলে আমরা কোথায় যাব? আমাদেরকে আগে পরিপূর্ণ ইমান দান করেন। পাকিস্তানের অবস্থা কত খারাপ, কাশ্মীর আল্লাহ ফিলিস্তিনকে আজাদ করে দেন, ফিলিস্তিনকে আজাদ করে দেন, ফিলিস্তিনকে আজাদ করে দেন মাওলা। এরে আমার মাসুক রে, কাশ্মীর আজাদ করেন, বার্মার মুসলমানদেরকে আজাদ করেন আল্লাহ। আমেরিকারে ফানির তলে ডুবান ইয়া আল্লাহ, ইসরায়েলের তলায় দেন আল্লাহ, ধূলিসাৎ করে দেন, ভারতরে টুকরা টুকরা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমান দান করেন, মুসলমানিয়তের মধ্যে অটল থাকার তৌফিক দান করেন। যার যেই নেক মাকাসেদ আছে পূরণ করেন, না দিলে কার কাছে যাবো, না দিলে কার কাছে যাবো, মাফ না করলে আয় আল্লাহ, রিজিক নাই রিজিক দিয়ে দেন, সন্তান নাই নেক সন্তান দেন। বর্তমানে কিছু মুরব্বী কুফুরির মধ্যে ঢুকে গেছে আল্লাহ, যারা কুফুরি তদবির করে তাদের থেকে আমাদেরকে, আমাদের বিবি বাল বাচ্চা, মানুষ শয়তান জিন শয়তান সব থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, টাকার জন্য কুফুরি করতেছে, জানে না টাকা যে পায়ের তলে দিয়ে আসে, আপনি যে মাথার উপর। আয় আল্লাহ, আমাদের দিলে একটু জায়গা দেন না গো আল্লাহ। আল্লাহ ফায়েল ভাই সহ যারা এই খেদমতটা করে সবাই রে, আফসার ভাই সবাই রে কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। ওনাদের দিলটাও আল্লাহর সাথে লাগিয়ে দেন, আমাদের দিলটাও আপনার সাথে লাগিয়ে দেন। ছেলে মেয়েগুলি আপনার। শেষ ফরিয়াদ আল্লাহ, ইন্তেকালের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু সামনে চায়, চেহারা মুবারকে চুমু খেতে চায়, চুমু খেয়ে কালিমা পড়ে যেন কবরে যেন রব্বির রহমহুমা রব্বানা আতিনা। আলহামদুলিল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।